আমি আমি কী করে এগুলো তোমার সামনে মানে তুমি একটু বারণ দায় গিয়ে দাঁড়াও না ঠিক আছে হ্যাঁ

অতি বলবো হচ্ছে যে আমি তোমার বুকের মাঝে আছি এই এইটা আমাকে দাও আমাকে দাও দাদা আমি না কি বলতে কি বলে ফেলি আজ থেকে এটাকে আমি এটাকে আমি আমার কাছে রেখে দেবো আমি আজ আসি বাই